প্রিন্সেস ডাইনার ছোট্ট একটা কথা ছিল তার সাথে পরিচিত আমার কম বেশি সকলেই সে বলেছিলেন আমি যাকে ভালোবেসেছিলাম সে ছাড়া গোটা বিশ্ব আমায় ভালোবেসেছিল সৌন্দর্য ব্যক্তিত্ব কিংবা আভিজাত্য কোনো কিছু দিয়েই প্রিন্সেস ডায়নাকে পেছনে ফেলবার মতো কেউ তার মৃত্যুর এত বছর পরেও আসেনি অথচ তার স্বামীও তাকে ঘরে রেখে আসক্ত হয়েছিল পরনাহিতে যা শেষটা হয়েছিল তাদের বিবাহ বিচ্ছেদ দিয়ে তোমরা অনেকেই বলো না না চললে নিজেকে সাজিয়ে না রাখলে পুরুষ হাত ছাড়া হয়ে যায় আসলে এটা পুরোপুরি মিথ্যে বুঝলে যার মানসিকতা নোংরা তার ঘরে ঘুর থাকলেও সে কাজের মেয়ে পেছনে ঘুরে বেড়াবে আর যার মানসিকতা পরিষ্কার সে দিনের পর দিন শত শত সুন্দরী নারী উপেক্ষা করেও শুধুমাত্র তার স্ত্রীর কথা ভেবে থেকে যাবে